যারে গোলাপ ফুল খেয়ে নিল, গোলাপ ফুল খেয়ে নিল, গোলাপ ফুল খেয়ে নিল রে। এ বড়দা, গোলাপ ফুল খেয়ে নিল যা।
আর একজন বসে আছে, আর একজন বসে আছে তো।
বন্ধুরা দেখো দেখো কীভাবে হনুমানরা চলে এসেছে বাড়িতে। ওদের খাবার দিতে হবে, নালে যাবে না। ওরা যাব সে চলে গেছে।
যে জানলার কাছে ছিল সে নিয়েছে, দিচ্ছে না।
দেখো এই হনুমানগুলো, দেখো কি অবস্থা। এরা হাত বাড়াচ্ছে, দাও দাও করছে, বলছে দাও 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 দাও। দেখো কি সুন্দর, দেখো দেখো দেখে নাও কি সুন্দর হাত বাড়িয়ে নিয়ে নিল। এইখানে দেখো বন্ধুরা কি সুন্দর হাত বাড়িয়ে নিয়ে নিল। দেখো দেখো এই ভালোবাসা কাকে বলে। দেখো জানলা দিয়ে হাত বাড়িয়ে দিল বৌদি, সে হাত বাড়িয়ে নিয়ে নিল, যেন মনে হচ্ছে বুঝতে পারছে যে আমি ওকে দিচ্ছি। কি একেই বলে ভালোবাসা। ভালোবাসা আর এক নাম জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। নে দাও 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 হাত বাড়া। দেখো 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 আমার মেয়ে কি সুন্দর দিচ্ছে গে, দেখো দে দে। ও সত্যি কথা, ধর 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 নিয়েছে। দেখুন কীভাবে খাবার খাচ্ছে এরা। এরা আসলে সবই মানুষের মতো, কিন্তু মানুষ যখন যাদের ক্ষতি হয় তখন তারা খারাপ ভাবে, কিন্তু কী করবে, ওরা পেটের জ্বালায় সব জায়গায় ছুটছে। কিছু খেয়ে যদি কোনো প্রাণী এইভাবে আনন্দ করে দিন কাটাতে পারে, আর কোনো মানুষ যদি এইভাবে খাবার দিয়ে তাদেরকে উপকার করতে পারে, এর চেয়ে বড় আর কি হতে পারে। এইটাই হচ্ছে চেষ্টাই সব। আপনাদের সামনে দেখুন কীভাবে মানে তারা পেট পেট তো শুনবে না, সব শুনবে কিন্তু পেট শুনবে না, পেট মানবে না। পেট সবার জন্য মানে যত আনন্দ যত সুখ দুঃখ জড়িয়ে আছে সেই পেটের মধ্যে। সারা জীবন তারা কষ্ট করে আমরা যেমনভাবে থাকি সেইভাবে তাদেরও একটা যেন নতুন জীবন এই প্রতিদিনই প্রতিটা মানুষের কাছে যায়, যে খাবার নিয়ে যায়। খাবার খেয়ে তারা যেরকম খাবার হোক, তারা যদি ভালো লাগে তো নিশ্চয়ই সে আবার এসে হাত পেতে চায়। একেই বলে চেষ্টাই সব। আর একটা বড় হনুমান কোথায় গেল? সব থেকে বড় হনুমানটা দেখো কোথায় গিয়ে চলে গেছে, সে সেইখানে বসে আছে। ওই এরা যখন যায় এক লাইন দিয়ে যায়, এক রাস্তা দিয়ে যায়। সেই ঢুকে গেছে জঙ্গলের মধ্যে, সেই জঙ্গলের মধ্যে আছে।
বন্ধ না, বন্ধ করো।